30 বছর ধরে বিনা বেতনে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন প্রতিবন্ধী সুরজ পাগলা। সকাল বিকেল ব্যস্ত রাস্তায় যতবারই যানবাহনের হর্ন বাজে ততবারই, ঠিক ততবারই জরাজীর্ণ শরীরে রাস্তায় ট্রাফিক সামলাতে দেখা যায় বৃদ্ধ এক সুরজ মিয়াকে। তার আসল নাম সুরুজ্জামান, তবে স্থানীয়রা তাকে সুরজ পাগলা বলেই চেনে। পাগলামি আসলেই নিঃস্বার্থ ভালোবাসার এক দীর্ঘ অধ্যায়।
আমাদের সুরজ কাকা আমাদের এই ভুরুঙ্গামারির মোড়টার মধ্যে দীর্ঘদিন যাবৎ বিনা পারিশ্রমিকে ট্রাফিক নিয়ন্ত্রণ করে আসতেছে।
মানে বিনা স্বার্থে এইভাবে কেউ আমার জীবনে আমি দেখিনি যে কেউ এইভাবে পরিশ্রম।
কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার জামতলার এই সহজ সরল মানুষটি বিগত 30 বছর যাবৎ কোনো প্রকার বেতন ছাড়া কাজ করে যাচ্ছেন মানবতার কল্যাণে, যাতে কোনো প্রকার যানজটের সৃষ্টি না হয়। যদিও তার কোনো প্রকার প্রাতিষ্ঠানিক শিক্ষা বা প্রশিক্ষণ নেই, তবুও নেই কোনো প্রকার ভাতা বা সম্মানী। এমনকি তিনি কোনো প্রকার প্রতিবন্ধী বা বয়স্ক ভাতাও পান না।
কাছে যাবো, কথা কমু, টাকা দাও, এটা কামাই হয় না। এই সবার তার পেটে নাই ভাত, এই তো এরম কষ্ট হয়।
জামতলা এবং ফকিরহাটি মোড়ের মধ্যে অনেক যানজট লাগে, এগুলো উনি সারাই দেয়। প্রায় 20 বছর থেকে উনি যে জায়গায় না থাকতো অনেক বড় সমস্যা হতো। কারণ
এই জামতলা মোড়ে অনেক যানজট সব সময় থাকে, তার কারণে আমাদের সুরজ ভাই আমাদের পিছনে অনেক শ্রম দেয়।
দিন শেষে যার অপেক্ষায় থাকে ছোট্ট একটি ঘর, যেখানে আছেন মানসিক প্রতিবন্ধী স্ত্রী, এক সন্তান ও নাতি নাতনি। মুখে দুমুঠো আহার তুলে দিতে সুরুজ্জামান আজও নির্ভর করেন রিকশা চালক, অটো চালক আর ট্রাকের হেলপারদের দেয়া দু চার টাকার করুণ সাহায্যের দিকে।